এনআরএস হাসপাতালের অধ্যক্ষের নামে ভুয়ো মেল তৈরি করার অভিযোগ। ভুয়ো মেল তৈরি করে টাকা চাওয়া হচ্ছে বলে অভিযোগ উঠল। মেল থেকে টাকা চাওয়ার অভিযোগ, 15,000 টাকা চাওয়ার অভিযোগ উঠল। এনআরএস হাসপাতালের অধ্যক্ষের নামে ভুয়ো মেল তৈরি করার অভিযোগ, মেল করে 15,000 টাকা চাওয়ার অভিযোগ। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি অভিযোগ উঠছে, পুলিশের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
দেখো, এনআরএস মেডিকেল কলেজ এবং হাসপাতাল, সেখানেরই কিছু চিকিৎসকদের সূত্র মারফত যেমনটা জানা গিয়েছে যে এনআরএস হাসপাতালের অধ্যক্ষ পীতবরণ চক্রবর্তী তার ইমেল আইডি ব্যবহার করে বিভিন্ন চিকিৎসকদের কাছ থেকে 15,000 টাকা চাওয়া হচ্ছে এবং যে ভুয়ো ইমেল তৈরি করা হয়েছে সেই ইমেলের যেটা বক্তব্য যে কলেজের এনআরএস মেডিকেল কলেজ এবং কলেজের একাধিক অধ্যাপক এবং চিকিৎসকদের কাছে 15,000 টাকা চাওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে আজকের মধ্যে, অর্থাৎ যেদিনকেই মেল গিয়েছে চিকিৎসকদের কাছে সেই দিনের মধ্যেই যাতে এই 15,000 টাকা অধ্যাপকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই এই ইমেলের বিষয়বস্তু দেখে চিকিৎসকদের মধ্যে একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয় এবং কি কারণে অধ্যাপক তিনি এরকম টাকা দাবি করছেন সেই বিষয়টা নিয়েও একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়। কমপক্ষে 12 থেকে 15 জন এরকম চিকিৎসকের কাছে এই ধরনের ইমেল পাঠানো হয়েছে। স্বাভাবিকভাবেই Kolkata পুলিশের সাইবার ক্রাইম সেলে অভিযোগ জানিয়েছেন অধ্যাপক এবং অধ্যাপকরা এবং যেটা এনআরএস হাসপাতালের অধ্যক্ষ পীতবরণ চক্রবর্তী তারও যেটা বক্তব্য যে তিনি সোমবারই পুলিশের নজরে এনেছেন গোটা বিষয়টি এবং ইতিমধ্যে লালবাজারের সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ দায়ের করা হয়েছে। জয়েন্ট সিপি ক্রাইম রূপেশ কুমারকেও বিষয়টি জানানো হয়েছে এবং স্বাভাবিকভাবে বিভিন্ন তথ্য চেয়ে পাঠানো হয়েছে অধ্যক্ষের কাছে, কোন ইমেল আইডি থেকে এই ইমেল গিয়েছিল এবং তার বয়ান কি রয়েছে সমস্তটাই খতিয়ে দেখা হচ্ছে। তবে অধ্যক্ষের যেটা বক্তব্য যে তার নাম ব্যবহার করে ভুয়ো ইমেল আইডি তৈরি করা হয়েছে এবং কোন রকম সাইবার জালিয়াতরাই এই কাজ করেছেন, কারণ অফিসিয়ালি অধ্যক্ষের কোনো এখতিয়ার নেই যে চিকিৎসক বা অধ্যাপকের কাছ থেকে তিনি টাকা চাইবেন। স্বাভাবিকভাবে ইমেলকে ঘিরে একটা বিতর্ক তৈরি হয়েছে এনআরএস হাসপাতালে এবং ইতিমধ্যেই Kolkata পুলিশের সাইবার ক্রাইম সেল তারা তদন্ত শুরু করেছে এবং এই ভুয়ো ইমেল তৈরি করা এবং তার পরবর্তীতে টাকা চাওয়া সমস্ত যে বিষয়টা ঘটেছে এবং চিকিৎসকরা তারাও যে অভিযোগ করছেন, চিকিৎসক এবং অধ্যাপকরা, তাদের অভিযোগের ভিত্তিতেই ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। Kolkata পুলিশের সাইবার ক্রাইম সেল তারা গোটা বিষয়টি দেখছেন।
অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। অধ্যাপক চিকিৎসকদের কাছে টাকা চাওয়ার অভিযোগ, 15,000 টাকা চাওয়ার অভিযোগ উঠল। তদন্তে Kolkata পুলিশের সাইবার ক্রাইম সেল।